গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি ব্লগটা বিকেল থেকেই শুরু করছি গণেশ ঠাকুরকে দেখিয়ে। আমি আইসির এক্সিবিশান, বুটিক এক্সিবিশানে এসেছি। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি পুজোর কালেকশান এসছে, তোমরা দেখতে থাকো।
এবং 8 তারিখ সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত।
সো ফ্রেন্ডস, আমরা এক্সিবিশন থেকে বেরিয়ে পড়েছি। তো বৌমনি শুদ্ধ এসেছিলাম এক্সিবিশনে। তো আমরা অনেক কেনাকাটি করেছি। বৌমনি একটা কুর্তি কিনেছে, আমিও কুর্তি কিনেছি। এই যে এই ড্রেসটা দেখছেন, এটাও আমার এখান থেকেই কেনা। তো আমার সব কেনাকাটি হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর ওরা ওই পাশে একটু খাওয়া দাওয়া করছে।
যে আমার দাদা, আমার ভাইজি, আমার ছেলে সব খাওয়া দাওয়া করছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে নেক্সট ডে। আমি কালকে এক্সিবিশন থেকে বাপের বাড়িতে চলে এসেছিলাম।
খাওয়া কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ, আপনারা বলতে পারেন আমি ঘন ঘনই আসি শনি রবিবার করে বাপের বাড়ি। এই যে আমার বৌমনি চেটে চুটে দই বড়া খাচ্ছে, দেখুন দেখুন, এই দেখুন।
দাঁড়া একটু খাই।
হ্যাঁ হ্যাঁ, আবার খা। হ্যাঁ, কেমন টেস্ট? হেভি। হ্যাঁ, দই বড়াটা না আমি বানিয়েছিলাম জানেন তো, হেভি টেস্ট। আর আজকের লাঞ্চ মেনুও কিন্তু হেভি আছে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখন কাটিং চলছে, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, গাজর কুচি, বুঝতেই পারছেন তাহলে কী হবে, ফ্রাইড রাইস হবে, আর হবে ওই ঝিঙাগুলো কুচি হবে না, আর চিলি চিকেন হবে। সানডের বাজারে হেভি। আর সন্ধেবেলায় তো আরেকটা জায়গায় যাওয়া হবে, তখন যাব, তখন দেখাবো। তো চলুন সঙ্গে থাকুন, আর সারাদিন আমি কি করি না করি। দেখুন ফ্রেন্ডস, আমি লাঞ্চ করতে বসে পড়েছি। তো আমার বৌমনি আজকে চিলি চিকেন বানিয়েছে, আমার থালার দিকে ফোকাস করুন। চিলি চিকেন বানিয়েছে আর ফ্রাইড রাইস বানিয়েছে। তো আপনাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি চিলি চিকেন আর ফ্রাইড রাইস কেমন খেতে হয়েছে। তো এই যে চিলি চিকেনের টুকরো, একটু ফ্রাইড রাইস দিয়ে মেখে খাই। অসাধারণ ডিলিশিয়াস হয়েছে, মাইন্ড ব্লোয়িং, সত্যিই খুব ভালো হয়েছে। তো আমি খেয়ে নিই, আপনারাও খেয়ে নিন। এখনের মতো টাটা, কিন্তু ব্লগ থেকে টাটা নয়। তো সো ফ্রেন্ড, এখন বিকেল 5টা বাজে, আমরা যাচ্ছি তমলুকের শ্রীলেদার্সে। চলুন আমার সঙ্গে তমলুকের শ্রীলেদার্স আপনাদেরকে দেখাবো। আমরা শ্রীলেদার্সে পৌঁছে গেছি। দেখুন শ্রীলেদার্সের গেটটা দেখাচ্ছি, দেখুন, দেখতে থাকুন। বাইক দোকান আছে, উপরে ফার্নিচার দোকান আছে। এবার ভিতরে ঢুকছি, আপনারা দেখতে থাকুন।
করে দিয়েছে।
এবার দেখুন বন্ধুরা, আমরা শ্রীলেদার্স থেকে বেরিয়ে পড়েছি, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে। তারপর আমরা চলে এসেছি, আমার ছোট ভাইজিটা খুবই অসুস্থ, তাকে ডাক্তার দেখানোর জন্য চলে এসেছি। আমার দাদা বৌদি ছোট ভাইজিটাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, আর আমি বসে বসে কি করব, তাই একটু চা খাচ্ছি। মাথাটাও খুব ধরেছে, তাই চা খাচ্ছি বসে বসে। দেখুন ফ্রেন্ডস, গণেশ ঠাকুর দেখিয়ে আমি ব্লগটা শুরু করেছিলাম, আবার গণেশ ঠাকুর দেখিয়েই আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি আপনাদের আমার ব্লগটা দেখতে ভালো লাগে, like, share, comment and subscribe করবেন, আর ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। Bye bye, tata.